সুপ্রিয় ভিউয়ার্স, 19 অক্টোবর রবিবার রাজশাহী সিটি হাটের বকনাহাটা থেকে দেখাচ্ছিলাম। দেখছিলেন এখানে খুব সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনাগুলো এখানে উঠছে। আমরা একটু দামটা জানবো। এখানে আপনারা অনেকেই ফোন দেন ভালো জাতের গাভী বকনা দেখানোর জন্য, তো দেখাবো।
রাখেন না আপনি পার্টি কয়টা গরু নামবে কোন যায়?
দেখছিলেন সুন্দর সুন্দর এগুলো বকনাগুলো সবগুলো প্রায় হিটে আসার উপযোগী হয়ে গেছে। বয়স কি দাঁত হয়ে গেছে সবগুলো?
বয়স হয়নি ভাই, বয়স হয়নি দাদা, হয়নি ভাই, একটাই গরু।
একটাও হয়নি। কেমন দাম চাওয়া দাম এগুলোর? এগুলো কেমন দাম চাচ্ছিলেন?
এটা ভাই 35 আছে দাদা।
এটা 135।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কেনা কেমন আসবে এটা?
এটা দাদা 20 হলে দেবো,
আর শেষেরটা
এটা 15 হলে দেবো দাদা।
115। এগুলো প্রত্যেকটা দাম বেশি বেশি চাওয়া হচ্ছে মনে হচ্ছে।
না দাদা, না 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 না, এগুলো গরু ভালো না,
এগুলো কি 90 ভেঙে হয়তো হয়তো আসে না?
এগুলো 10ও দেবো না দাদা, না।
110ও দিবেন না?
এগুলো কয়টা গরু হয় ভাই? এই তলাটা দেখান তো, এই যে তলাটা দেখছেন না,
না, তলা ভালো আছে বলেই তো আমি এটা জিজ্ঞেস করলাম।
দেখেন তো,
দেখছিলেন প্রত্যেকটা তলায় কিন্তু ভালো ভালো সুন্দর, এবং কিছুদিনের মধ্যে হয়তো বা এগুলো হিটে চলে আসবে।
দেখছেন ভাই?
এটার মাজাটার সমস্যা আছে মনে হচ্ছে। আমরা আরেক জায়গায় দেখি, এখানে যেখানে আছে।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন
ভাই, এই বড়টা কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ,
10 দাম হচ্ছে 15 ঠিক
মানে 115 হলে বেচবেন, 10 বলেছে কাস্টমারে। সাদুল চাচা, এটা কত?
এটা 35 চাষ।
35।
গাভিন আছে।
এটা গাব আছে? কি বলেন? এটা কাস্টমার কি দাম দিচ্ছে?
15।
15 দাম দিচ্ছে। দেখছিলেন
চাষার বাড়ি করতে
এটা?
ভাই, দাম দাদা আজে বাজে না, এটা 75 চাচ্ছে ভাই।
হ্যাঁ, এটা 75 চাওয়া হচ্ছে।
70 2 কম হলে 60 দেবো, 65 দাম বলছে।
68 হলে বেচবেন, 65 দাম পাচ্ছেন।
রানি
65 দাম চাচ্ছি,
65 দাম চাচ্ছেন, বেচা কিনা কেমন?
বেচা কেনার দাম 60 নিচে বলছে।
60-এর নিচেই দাম বলছে। এটা কি জাতের গরু?
সিন্ধি বকন
সিন্ধি বকনা। দেখছিলেন ভিউয়ার্স, আমরা কিন্তু হাটের রাস্তা থেকে দেখাচ্ছিলাম। আজকে রবিবার। এখানে এখানে এই গাভী বাচ্চাটা খুব সুন্দর গাভী এবং বাচ্চা, ষাঁড় বাচ্চা সম্ভবত। বয়স কয় দাঁত এটার?
দাঁতে নেই
দাঁত হয়নি। গাভীর
দাবি, দাঁতে নেই।
দাঁতে নিয়ে এখনো? কয় লিটার করে দুধ হয়?
5 লিটার।
5। কত দাম চাইছিলেন?
1,35,000।
কাস্টমার কি দাম দিচ্ছে?
110 5।
110, 5 এরকম দাম দিচ্ছে। এই গরুটা দেখি, এটা দেখছিলেন কালো বাচ্চা। কত দাম চাইছিলেন গাভী বাচ্চা? 130। গাভীর বয়স কয় দাঁত? 6 দাঁত। কত কি হলে ছুটবে? 110-15 হলে ছুটবে। ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, আমি কিন্তু হাটের শেষ বিকালবেলায় দেখাচ্ছিলাম। এই সময় গরুর দাম অনেকটাই শিথিল হয়ে যায়, কমে যায়। এখানে এই গাভী গরুটা দেখছিলাম, এটা কিন্তু পালানটা আপনারা
তোর বাড়ি চারটে মাল চারটে আছে।
ভাই কত দাম চাইছিলেন গাভী বাচ্চা?
গাই বাচ্চা 130।
130। গাভীর বয়স? ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স। কত দাম পেয়েছেন সর্বোচ্চ?
দাম তুলেছে আপনার 110।
110 বলছে। জাতের একটা গাভী এবং বাচ্চা দরদাম হচ্ছে দেখছিলেন এখানে। শেষ সময়ে ষাঁড় বাচ্চা। ভাই কত চাওয়া দাম? চাওয়া দাম 115। দাম কিন্তু কমই চেয়েছে, 115 দাম চেয়েছে। এখানে এটা কত দাম চাইছেন বড় ভাই? কত চাওয়া হচ্ছে দাম? গাভীর বয়স কয় দাঁত? 6 দাঁত। 90,000 দাম চাচ্ছে, 6 দাঁত। দেশি গাভী। কত দাম চাওয়া হচ্ছে? 125। কাস্টমার কি বলছে? 105 বলেছে, আর দাম বলেনি কেউ। ষাঁড় বাচ্চা, এখন সবাই 100 নিচেই দাম বলছে। সুন্দর একটা গাভী। এটা বাচ্চা আছে না প্রেগনেন্ট? 2 মাসের গাব। কত দাম চাওয়া হচ্ছে? কত? 1 লাখ পুরা চাচ্ছ? 80,000 হলে বেচা যাবে? হবে না। বয়স কয় দাঁত? বয়স 4 দাঁত। বাড়ি কোথায় তোমাদের? বাইপাস খড়গড়ি। দেখছিলেন প্রেগনেন্ট শাহিওয়াল গাভী বকনাগুলো এখানে কিন্তু দাম দর প্রায় ফাইনাল হয়ে গেছে। কত কত কি হলো বড় ভাই? কত হলো এটা?
দাম হয় না কোনো, হচ্ছে বেচা কেনা হয় না।
কত কত কিসের মধ্যে আটকে আছে?
ওই 1 লাখ 5 করছে, ওরা 10 নিবি, এই হচ্ছে করছে।
1 লাখ 5 বলছে, আর গরুওয়ালা 1 লাখ 10 নিবে। কয় মাসের গাব? 8 মাসের গাব আছে। এখানে একটা গাব গরু, সুন্দর গরু বেচা কেনা হচ্ছে। এটা গাব কয় মাসের? 8 মাস। কত দাম চাইছেন? 112। বেচা কেনা কি কেমন কি হবে? 100-র নিচে আসবেন না? আচ্ছা, বয়স কয় দাঁত বললেন? 2 দাঁত। এটা মুন্ডি এই গরুটা গাব আছে দেখছিলেন। এটা কয় মাসের গাব? 7 মাস, 8 মাস। কত দাম চাচ্ছিলেন? 1 লাখ 5। 1 লাখ 5 দাম চাচ্ছে এটা। এটা কি গাব আছে? এটা কত চাওয়া? 100 পুরা। কেমন দাম চাচ্ছেন এটা? 105। বেচা কেনা কেমন কি? বেচা কেনা ছোট দাম বলেন, 80-র নিচে কি
শুনি কেমন হয়?
হবে না?
95।
না, দেখছিলেন মোটামুটি 3.5 মণ ওজনের, একটু কম হতে পারে। আমি গাভী হাটার কষই হাটা থেকে দেখাচ্ছিলাম। এখানে যে গরুটা দেখছিলাম এটা কিন্তু 3.5 মণ ধরতে হবে। কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা 90 ভেঙে? 90 ভাঙবেন না ভাই। এটা কত বেচা কিনা কি? 118। 100-র নিচে কি? এই গরুটা কিন্তু 3.5 মনে ভালো হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমার শুভাকাঙ্ক্ষী মেহমান রমজান ভাই হাটে এসেছিল। হাটে কিন্তু সে 10টা গরু মোষ দিয়ে 10 পিস কিনছে। কয়টা কি কিনলেন রমজান ভাই?
9টা মহিষ, মহিষ 4টা, গরু 5টা, 6টা।
হ্যাঁ, 6টা, 6টা দিয়ে মোট 10টা।
হ্যাঁ হ্যাঁ, 10টা।
ভাই এসছে মুন্সিগঞ্জ থেকে। ভাড়া কত মিটলো ওই ছোটো গাড়ির?
16,000।
16,000, 16,000 মুন্সিগঞ্জ।
হ্যাঁ,
ভাড়াটা একটু হয়তো বা কম হতো। একটু আমাকে দামটা জানান, এটা কেমন কেমন দাম হয়েছে এটা?
এটা হচ্ছে 58,000।
58,000। আর এই যে এইটা কত? এটা আর ওটা জোড়া নাকি?
জোড়া 1,24,000।
1,24,000।
হ্যাঁ,
ওটা নিচে নেমে গেল। ওটা ওটা একটু তুলেন তুলেন।
এই লতিফ, ওই গরু
মোষগুলো সবগুলো কি একই দাম?
মহিষ চারটা একসাথে কিনছে।
হ্যাঁ, 140 করে অ্যাভারেজ, 1,40,000 করে অ্যাভারেজ মোষগুলো হয়েছে।
হ্যাঁ, 140।
দেখছিলেন। এগুলো কি সব দাঁত হয়ে গেছে? একটু হাড্ডি সার কাবু টাইপের আছে, একটু বডি ফ্রেমে বড়। রমজান ভাই কিনছে। ভিউয়ার্স অবশ্যই জানাবেন রমজান ভাইয়ের গরুগুলো কেমন কেনা হয়েছে। 60,000, এটা একটা ফ্রেম, 60,000-এর ফ্রেম কিনছে দেখছিলেন। এই গরুটা সবচেয়ে আমার ভালো লাগছে, একটু কাবু আছে,
হাড্ডি গরু, হাড্ডি।
শেষ বিকেলবেলায় আমরা কিন্তু বকনাহাটায় আসছি। এখান থেকে কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল বকনা দেখার উদ্দেশ্যে আসছি। চাচা এটা কত দাম চাচ্ছেন? এটা মোটামুটি হিটে আসার উপযুক্ত হয়ে গেছে। কত দাম চাচ্ছিলেন? কত?
85, 85।
86। বেচা কিনা 70 ভাঙবেন?
মেলা তো দাম দিতে পারবেন।
70-এর উপরে দাম পাচ্ছেন।
হ্যাঁ, সে
অনেক কদিন পর দেখা আপনার সাথে।
আমার একজন ফলোয়ার, ভাইয়ের বাসা কোথায়?
ভাই ইসবপুর টাঙ্গুয়ার।
টাঙ্গন থেকে দেখেন আমার ভিডিও। কত কত দাম চেয়েছিলেন এটা?
ভাল লাগে ভাই। ভাই এটি আছে আপনার 50 52।
কত চাইছিলেন?
50-52 চাইছুন।
চাইছিলেন, আর কত দাম বলছে?
45 কাটি দাম জেদ বলছে।
45। এটা তো মোটামুটি 60 কেজি গোস্ত আছে, যেটা মনে হচ্ছে 60 কেজি হবে না? দেড়
দেখেন মাপে, আমরা রাখি মাপে লিয়া তো।
রাখি মাপে নিয়েছিলেন। আচ্ছা, এই শাহিওয়াল বকনা কত? 85। কত দাম পেয়েছেন চাচা? 72। কেমন দাম চাইছে ভাইয়া? 75,000। বেচা কেনা কেমন আসবে এটা? ছোট দাম কি 60-এর নিচে? 68। ওই ভাইয়ের সাহস আছে। এটা কিন্তু আমরা 60 ভেঙে 58,000 দাম দিলাম। দেখছিলেন ভাই, এখানে আরো কয়েকজন কাস্টমার আছে হয়তো বা সাইডে। এই বকনাটা কত? কত কত? এটা সম্ভবত কাটাই মাপে চলে গেছে। 82। নেপালি বয়স কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন এটা? হ্যাঁ, 95। বিশাল দাম চাইলেন গো। না না, 3 মনের একটু কম হতে পারে। 95 দাম চাচ্ছে। এটা কি 65 করে দেবেন? 65। কত? 85? না, তাও বেশি হয়ে যায়। ভাইয়া আপনারটা এটা কত রাখবেন? কত রাখবেন? 98। বয়স কয় দাঁত এটার বয়স? এখনো দাঁত হয়নি। এখানে এই মুন্ডিটা কাটাই মাপে চলে গেছে সম্ভবত। এটা তো গাভী নাকি চাচা? গাভী মানে গাভী গরু তো। বয়স কয় দাঁত এটার? কত দাম চাচ্ছেন এটা? বেচবেন কত? 80 ভেঙে কি দাম? এটাকে আমরা 3 মন একটু বেশি বডি, যেহেতু বডিটা অনেক লম্বা, 3 মন একটু বেশি টার্গেট করছিলাম। এটা মোটামুটি 4 মনের ওজন ধরা যায়। কত ভাই গরুওয়ালা ভাই, কত দাম হচ্ছে ওখানে? 1,35,000। হাটের মধ্যে যারা শুকনা গরুগুলো দেখতে চাচ্ছিলেন তাদের জন্য আমি কিছুক্ষণ এখানে শুকনা গরুগুলো দাম দেখাবো। সিটি হাটে শুকনা গরুগুলো কী দামে বেচা কেনা হয়। এটা বয়স পুড়ে গেছে। কত দাম চাইছিলেন? 59। বেচা কেনা? এটা 59 দাম চাইলো। বডি ফ্রেম যা আছে তাতে 2 মনে কিছুটা বেশি হবে। আর ছোট দাম কি ভাই? 50 ভেঙে 55 একবারে নেবেন? 50 ভাঙা যাবে না।
আমরা পাশের এটা দেখি। এটা কয় দাঁত চাচা? কয় দাঁত হয়নি এখনো? এর দাঁত হয়নি। কত? 75 দাম চাওয়া। এটা কিন্তু অনেক বেশি দাম হয়ে গেল। আপনার এটা কত? 75, 76। একই জায়গার গরু নাকি? একই গরু, এর জন্য একই দাম চাইছেন আপনারা। দেখছিলেন এখানে কিন্তু গরু নিয়ে এসে প্যাচ পেকে গেছে। এটা দাঁত কয়টা? হ্যাঁ, 6 দাঁত। কত দাম চাইছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে আলহামদুলিল্লাহ ভাই।
ভিডিও দেখি কিন্তু। হ্যাঁ,
তাই কোথায় বাসা ভাইয়ের?
পালিয়া বাগমারা রাজশাহী
বাগমারা থেকে দেখেন। এটাতে কেনার চেষ্টা করছেন?
কেনার চেষ্টা করতেছি।
কত
দাম তো বেশি যাচ্ছে, আমি 50 হলে নিতাম, 50-এর নিচে হয়তো 1000, 50-এর 1000 নিচে।
কত ওজন কত রূপ করেছেন?
ওজন না, আমি আগার করি। কত কত হইব?
60 কেজির, 60 65 এরকমই হবে।
দাম কত হইবে ভাই?
আপনি যেটা তাক করেছেন ওরকমই 50 থেকে 50-এর হয়তো একটু একাটুকু নিচে বা 50 হলেও নেওয়া যায় এরকম।
আপনি রেগুলার দেখি এক নিচে। আপনি ভিডিও আমি প্রতিদিনই দেখি।
আমার ফলোয়ার বাগমারা থেকে আসছে। ভাই গাভী গরু নিয়ে এসেছিলেন না ষাঁড়?
ষাঁড় গরু ভাই,
ষাঁড় বেচলেন, দিয়ে এখন গাভী কিনতে আসছেন।
হ্যাঁ
কোনটার বাজার কেমন আজকে আমাদেরকে জানান।
ষাঁড় গরুর বাজারও ভালো, আলহামদুলিল্লাহ ভালোই।
ষাঁড় গরুর বাজার ভালো মানে দাম বেশি?
দেখুন বেশি বলতে মধ্যম কোয়ালিটি, মানুষের চলার দরকার, ভালো হয়েছে।
মানে দাম আপনি তো বেচছেন, দাম ভালো পাইছেন। আর কিনতে গিয়ে এখন কি দেখছেন, গাভীর বাজার কি দেখছেন?
কিনতেও তো বেশি লাগছে,
এখানে বেশি বাজার একটু বেশি ধরা যায়, দাম বেশি চাচ্ছে, গরুওয়ালারা গরু ছেড়ছে না।
আগের চেয়ে একটু বাড়ছে।
47 একবারে যে গায়ে কিছু নাই গো।
আছে ভাই, এটা
40-এর নিচে কি?
40-এর নিচে হয়েছে না ভাই?
সবাই কিন্তু 40-এর নিচে দাম করবে।
ডাকছে ভাই, ঠিক আছে, সবাই ডাকছে নিচে, এটা কথা ঠিক কথা।
হ্যাঁ, এটা কত? কত? 45 চাওয়া দাম। এটা বয়স কয় দাঁত? পুড়ে গেছে। এটা 35 ভাঙবে। গাভী বাচ্চা কত ভাই? ভাই গাভী বাচ্চা কত চাইছেন বড় ভাই? গাভী বাচ্চা কত? 70 চাওয়া। আর গাভী বাচ্চা কিন্তু 70,000 দাম চাচ্ছে এখানে দেখছিলেন। তো চাইছেন সুন্দর একটা গাভী। হ্যাঁ, 77।
77 দাম আছে।
বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত।
6 দাঁত। কেমন কি হলে ছুটবে?
গরু আছে একটা ভাই,
ছুটবে ছুটবে কততে?
72 হলে ছুটবে ভাই। গরু আছে না।
60 ভাঙবা? 60? এটা কিন্তু 60 ভাঙবে না। এটার ওজন কিন্তু ভিউয়ার্স 90 কেজির মতো ধরা যায়, বডি বড়।
এই দুরুল ভাই, সাদাটা কত? কত? 65 দাম চাইছেন, বেচবেন কততে?
55।
55। ছোট দাম কি?
ওটাই দাম, ছোট দাম।
এটাই ছোট দাম? 45 ভাঙবেন না? 45 ভাঙেন গরুটা নিই। দেখেন কথা বলেন, 45 ভেঙে বলেন। এ গরু তো সবগুলো একবারে বয়স্ক গরু। কত করে দাম চাইছেন?
এলা গরু 42 দাম চাইছি গো বেটা, বেচা কিনা বলছে 33 34।
আর বেচা কেনা কেমন হবে? 33 34। ওজন কতটুকু হবে চাচা?
ও ওজন
ওজন
এ ভাই মানুষ চিনলে না,
ওজন নাই এখন, কাটলে হয়তো বা 10 দড়া 1.5 মণ হবে।
এখানে আসো কুরবান ভাই, ও কুরবান ভাই,
মানে 50 কেজি 60 কেজি এরকম হবে। আর এটা এটা
এটা 55 4000 45
45।
এগোটা নিয়ে
চাচা কত? চাচা ভালো আছেন?
হ্যাঁ বাটা ভালো।
কত?
এটা নিব আমি 51, দাম বলছে 49।
51। 49, 2000 আটকে আছে, হয়ে তো গেছে।
হয় ওইটারই মারা দেখা যায় কি হয়েছে।
এটা ওজন কতটুকু ধরেছেন, তাক করছেন? কতটুকু পুষার মাপে? 2 মণ হবে?
এটা পুষা বাজান
তাহলে 49 আর 50 এটা আটকে আছে। এই তো। বয়স কয় দাঁত এটার?
সদা।
6 দাঁত, এখনো সময় আছে। ভিউয়ার্স, শেষ সময় যখন আমরা পার্ট 3 ভিডিও করছিলাম, এই গরুটা আমাদের মুন্না ভাইয়ের জন্য দেখছিলাম। সকালবেলা কিন্তু একটা গরু আমাদের মিস হয়ে গেছে, অল্প জন্য 1000 টাকার জন্য আটকেছিল। আমি 95 ছিলাম, সে 96 নিত। দেখছিলেন এই গরুটা এখন আমাদের মোটামুটি চাচা 85,000 চেয়ে নিয়েছে, আর আমি কিন্তু 80 বলেছি। ভিউয়ার্স, এইটা কিন্তু দেখছিলেন। কয় দাঁত এটা? 2 দাঁতের গরু, ক্রস গরু। আমরা এটা কিন্তু কাটাইয়ের জন্য আমরা দেখছিলাম। ফাইনালি ভিউয়ার্স, আমরা এই গরুটা কিনলাম আমাদের মুন্না ভাইয়ের জন্য। 3 মণ তাক করে 84,500 টাকা এটা নিলাম। দেখছিলেন এই গরুটা কিন্তু 3 মণের একটু বেশি হলেও হতে পারে, কিন্তু 3 মণে কমবে না, যেহেতু ক্রস গরু আপনারা জানেন। সুপ্রিয় ভিউয়ার্স, পার্ট 3-তে আমরা যখন ভিডিও করছিলাম তখন ঢাকার বিখ্যাত নয়ন ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। আমরা কিন্তু এখানে বিটে আসছিলাম তার কেনা গরুগুলো দেখতে, যাতে যারা আপনারা নতুন উদ্যোক্তা আছেন তাদের যাতে সুবিধা হয় গোস্তের মাপ সহকারে। আপনারা জানেন যে নয়ন ভাই কিন্তু অনেক অভিজ্ঞ একজন মানুষ, সে কিন্তু বাজারে যে দামে কিনছে আপনারা সেটা কিন্তু দেখতে পারবেন স্বচক্ষে, এবং ওজনটা সম্পর্কে আপনাদের ধারণা হবে। সর্বোপরি কিন্তু বাজার সম্পর্কে আপনাদের ভালো একটা ধারণা হবে। ভিউয়ার্স, আগে ধন্যবাদ আমি জানাচ্ছি আমার প্রথম ভিডিওর কমেন্টসে প্রথম কমেন্টস করার জন্য মাইন জামান ভাই এবং নাইম ভাইকে, এবং আমাদের মোজাম্বিক থেকে রাজু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ রেগুলার দেখার জন্য, এবং আমাদের জামাল উদ্দিন ভাই, আমরা আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনারা আমার রেগুলার আমার পাশে থাকেন। তো আমরা এখন সরাসরি নয়ন ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা দামগুলো জানবো। নয়ন ভাই কিন্তু এখানে অনেকগুলো গরু কিনছে আজকে, দেখছিলেন।
আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
নয়ন ভাই কেমন আছেন? আপনার শরীরের স্বাস্থ্য কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
আজকে কয়টা কিনলেন সিটি হাট থেকে?
ভাই এই সব এই যেখানে যা দেখছেন ওই মাথা থেকে ওই যে মাথা তুমি এই মাথা কোন সব আমার। এখানে কার গরু নেই।
আচ্ছা, অনেকগুলোই গরু কিনছে দেখি, গোটা বিট আপনি একাই দখল করে নিয়েছেন।
জি আজকে যাতাবাগি মহিষ কিনছি, আসেন হ্যাঁ যে সব
তো জাফরাবাদী একটা দেখতে পাচ্ছি। তো যারা আপনারা অপেক্ষায় আছেন যে নয়ন ভাই আসলে সিটি হাট থেকে কী কী কালেকশন নিয়ে যাচ্ছে, আপনারা দেখেন। মাশাল্লাহ, সেই রকম লেভেলের কিন্তু মহিষটা কিনে ফেলেছে নয়ন ভাই। নয়ন ভাই, বাজার কেমন যাচ্ছে আমাকে একটু জানান। গাভীর বাজার কেমন আর ষাঁড়ের বাজার কেমন?
ভাই আমরা সার দেখেন, আমি সার করে কিনছি, সবই সার, সব সার।
হ্যাঁ হ্যাঁ, ওভারঅল যদি বলতেন যে মানে বাজারটা কেমন যাচ্ছে আর কি।
বাজার ভালো ভাই, বাজার খারাপ না।
বাজার দাম কম আছে মোটামুটি তাই বলছেন, কেনার মতো আছে বলছিল। যাই হোক, আমরা এখন আমাদেরকে একটু দেখান যে কোনটা কি ওজন আর কেমন দামে কিনছেন।
এই সার দেখেন, এই সার, একটু দেখাচ্ছি
সুন্দর এই সাদা শার্টটা কিন্তু আমরা সকালে দাম দিয়েছিলাম। নয়ন ভাই, এটা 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 কত দাম দিয়ে কিনছেন আর ওজনই বা কতটুকু তাক করছেন?
ওই সারটা, এটা আপনার ইয়া 46, 96, 96।
এটা এটা 96।
জি ভাই,
এটা ওজন কেমন হতে পারে ভাই?
আপনি তো পাংনা মতো ভালো পারেন
না, আপনি আমার বস ওস্তাদ,
না, আপনি ভালো পাংনি বানান। আপনি আপনি কতই করছিলেন?
কেমন কতটুকু ওজন?
সব সার, এই যে সার, এই যে সার, এই যে সার,
নয়ন ভাই কিন্তু এটা 3.5 মণ পাংনি করছে। এটা কেমন কিনছেন নয়ন ভাই?
এটা কম দামি ভাই, 90,000,
90,000। এটা ক্রস জাতের গরু, 90,000 নয়ন ভাই কিনছে। সুন্দর সুন্দর শাহিওয়াল কষাই মাপের বকনাগুলো কিনছে এবং ষাঁড়গুলো কিনছে। এই ষাঁড়টা কত দিয়ে কিনছেন?
95,
95। এটা তো দেখছি মোটামুটি 3.5 মণের লগে লগে আছে, বেশি হবে।
বেশি হবে, কমাবে না ভাই। হ্যাঁ ভাই, 150 কেজি আছে ভাই।
আচ্ছা,
যদি সব তো ভালো হবে কথা না ভাই, ভালো মন্দ
এটা কেমন কিনছেন?
এটা 11 নম্বর বলুন না, 90,000 টাকা ছিল এটা,
হ্যাঁ, 11 নম্বর, 90,000। এটার ওজন কেমন? এটা তো একটা বকনা নাকি?
বকনা
এটা কত মানে ওজন কত তা করবেন?
3.5 মণ।
3.5 মণ, ঠিক আছে। এটা আসলে
এই এটা আবার এটা কিন্তু এত বড়, এটা কিন্তু সস্তা দেন 86,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে কিনছেন? এটা চামড়াতে একটু দাগ আছে, এটা কিন্তু কম।
86,000 টাকা। চামড়া কোন দাগ দিয়ে আপনি কি করবেন, কোন ফ্রেশ পুরো আয়নার মতো, মানে এত বড়, কত বড় হচ্ছে এটা লাগতেছে, শুধু এটা কিন্তু 86,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গরু অনেক সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, 86,000 অনলি।
এটি
হ্যাঁ, এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো বকনা। এটা কেমন হয়েছে নন ভাই?
আমার একটু নিজে মনে যায় না, 16 নম্বর গোটা কত না,
16টা মনে নাই। এটা সাদাটা, সাদা বকনাটা কত?
সাদাটা মনে আছে 85,000 টাকা।
এটা 85। মাশাআল্লাহ, এটা কিন্তু অনায়াসে এটা চারই আছে, 3 মণ প্লাস হয়ে যাবে।
ভাই কিনতে গেলে ভাই 10টা গরু আপনার 20টা গরু কিনলে আপনার 20টা গরু জীবন লাভ হবে না।
আচ্ছা আচ্ছা,
20টা গরু কিনলে 5টা গরু আপনার লস হবে, 5টা গরু চালান আসবে, 10টা গরু লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
আমি যদি 2টা 5টা গরু কিনতাম আমার কোনোদিন লস হতো না, কারণ আমি কিন্তু এই গরু বেশি, তো আমার তারা কিনতে লাগতেছে, আর ভেঙে যাবো।
আচ্ছা আচ্ছা,
আমি গরু কিনে আমাদের গরু দাম দেবে কিনতে লাগতেছে। আপনি 20টা গরু কিনুন, 20টা গরু কথা লাভ করতে পারবেন না, 5টা লস হবে, 5টা লাভ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সরি ভাই, যে 20টা গরু কিনি 5টা চালান আসবে, 5টা লস হবে, আবার 10টা লাভ হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এত বড় পিলার কেউ হয় না, সবচেয়ে ভাই ভালো হবে ভাই।
না সব সময় ভালো আশা, যত বড়ই ব্যাপারই হোক, হ্যাঁ একটু
ঠিক আছে ভাই, ব্যাপারী হোক তো ভাই কি লাভ করতে হবে, এখানে খাদ্য দামটা কমাতে হবে, খাদ্য দাম কমালে গরুর দাম এইভাবে মাংস দাম কমে যাবে। ব্যাপারীরা কি করবে ভাই বলেন? কিন্তু আমি খাদ্য দামই তো বেশি, আমরা চাল খাই 80টা 70টা 90টা কেজি, ভুসি 70 টাকা 80 টাকা কেজি হয়ে গেছে, তো গরুর দাম আমাদের খাওয়া একই হয়ে গেল।
রাইট রাইট, জি জি জি।
এখানে খাল লাগলে না ভাই, গরু সব আজকে দেন কম দামে মাংস কি কয় একটা মুশকিল ভাই।
আর মহিষ কয়টা কিনছেন? মহিষগুলো একটু দেখান।
আমরা তো দেখি ভাই
কালো শার্টটা কিন্তু নয়ন ভাই নিয়েছে। এটা কত হয়েছে নয়ন ভাই?
জি 90 টাকা ছিল, 1 টাকা মানে 20 লাখ ছিল এটা, তা আমার সেই 1 টাকা করে দিচ্ছি।
90। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ নয়ন ভাই আপনার কাছ থেকে। অনেকেই কিন্তু বলে যে নয়ন ভাই এত কম দামে গরুর গোস্ত বেচে কী করে? আসলে গরু অনেক মানুষই আপনার কাছে আপনার ভক্ত হয়ে গেছে, আমরাও দেখতে পাই।
ভাই শুনেন, আমি আপনাকে বলি, অনেক মানুষ বলে মানে ফুল কোয়ালিটি ভালো, আমাদের কোয়ালিটির দাম বেশি, তো আমাদের কোয়ালিটি কোনটা খারাপ আপনি বলেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার একটা গরু খারাপ দেখান আপনি, আপনি আমার গরু খারাপ দেখান।
না না না, প্রত্যেকটা মাশাআল্লাহ আপনারা নিজে চোখে দেখছেন ভিউয়ার্স গরু।
তো এটি বলে ভাই, ভাই একজনে এক নাম দিয়ে দেওয়া মাংস বিক্রি করে, বাদাম চীনা বাদাম এখন বিক্রি করে না, গুলিস্তানে এমন বিক্রি করে, সেটা আমরা করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বা বলবো টানা চেষ্টা করবো না কম হবে, আপনি বলবেন বেশি হবে কেন, আপনি দাম বেশি দেবেন, আমি কম বেশি আমি কিলে বলবো টানা চেষ্টা করবো।
তাই তো।
আর ব্যাপারে সত্য ব্যাপারে বাড়ি দেবো না, এত হইব না, এত হইব না, এত হইব, কিন্তু দাম বিক্রি করতে আমি কম দাম বিক্রি করি, আমি কেন দেখা চেষ্টা করবো ভাই, বুঝলেন না? যে সত্য ওটাই।
অনেক ধন্যবাদ নয়ন ভাই, আপনার নাম্বারটা আমাদের কাছে আছে, আমরা স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দেবো। ভিউয়ার্স যারা নতুন তারা নয়ন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরুর গোস্তের এবং মহিষের গোস্তের প্রি অর্ডার দিতে পারবেন। আজকে কিন্তু নতুন চমক থাকছে জাফরাবাদী।
যাত্রা।